নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। প্রথমেই জানাই মহালয়া হয়ে গেছে, আর এটা মহালয়ার দিনের ব্লগ। তো সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছার অনেক অনেক বুক ভরা ভালোবাসা নিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যদিও জানি এবছর পুজোটা সেরকম মাতোয়ারা নয়, তবুও বাঙালির পুজো বছরে একবার আসে, সেটাকে তো একটু মজা করে আনন্দের সাথে কাটাতে হবে। মানে দুঃখের সাথে আনন্দের সাথে সব মিলিয়ে মিশিয়ে আমাদের দুর্গাপুজোটা এবছর কাটবে। তো সেই দিন এসেছিলাম না শ্রীলেদার্স, তোমরা সানডের ব্লগ দেখলে, বাবার আর দিদার যে জুতোগুলো কিনে নিয়ে গিয়েছিলাম সেগুলো একটু বড় হয়েছে, চেঞ্জ করতে এসেছি আজকে। তো এই শ্রীলেদার্স এসেছি, এখান দিয়ে কিছু কেনাকাটা করবো, এবং মাও এসছে, মায়েরও জুতো কেনার আছে কিনে নেবে, কাকিমার জুতো কেনার আছে সেটাও কিনে নেবো, তারপর হচ্ছে বড় বাজার যাবো। আর শ্রীলেদার্সে আমার মনে হয় যে ইন্টারভিউতে মেন যে প্রধান জিনিসটা জিজ্ঞেস সেটা হচ্ছে ক্যাশ ধরতে পারো কিনা। দেখো ওরা কিরকম অনেক অনেক জুতো একসাথে ক্যাশ ধরে নেয়। যাই হোক, আর প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, অনেকক্ষণ বেরিয়েছি তো, তাই চাউমিন খেলাম। আমার খাওয়া হয়ে গিয়েছে, তারপরে ওদেরটা ভিডিও করেছি। আর অনেকক্ষণ ধরে ওয়েট করার পর একটা বাস পেয়েছি হাওড়া যাওয়ার। তো হাওড়া যাওয়ার বাস ধরে বড়বাজার নামার পর ফার্স্ট এই কচুরিটা, যেহেতু পেট ভর্তি তাই আর খেলাম না। তো এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই একটা পুরো পাতা যে আমরা পাঁচ টাকা দশ টাকা করে কিনি, পুরো পাতার দাম আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, দেড়শো, দুশো এরকম ভালো ভালো আছে, মানে যেগুলো আমরা পনেরো তিরিশ টাকা করে কিনি জোড়া। পুরো পাতাটায় কম করে হলেও বারো থেকে চব্বিশ জোড়া আছে, কোনোটায় বারো জোড়া, কোনোটায় চব্বিশ জোড়া। যাই হোক, আবার এখানে নেল পলিশ, লিপস্টিক এগুলোই প্রচুর প্রচুর কম দাম, তাই জন্যই বড় বাজার আসা হয়। এবার নিয়ে গিয়ে কি বলতো, আমরা অনেক কেউ মিলে শেয়ার করে নিই, অসুবিধা হয় না। আর দেখছো কি সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডগুলো, এই হেয়ার ব্যান্ডগুলো আমাদের ওখানে তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি হয়, আর পুরো বাক্স যদি নাও তোমার বারো থেকে চোদ্দো টাকা পিস পড়ে। যাই হোক, সেই জন্যই আসা। আর প্রচুর গরম, তাই একটু সাইডে এসেছি, দেখো ফাঁকে দাঁড়িয়ে আছি। আর সামনেই বলতে গেলে দুর্গাপুজোর সঙ্গেই যিনি আসেন মা লক্ষ্মী, ওনার আগমন।
এই যে মা, আমি আর ওখানে বেবিদি, কাকিমা অনেক কেউ আছে।
এরপর ওই সাইডে যাব, অনেক কিছু কেনাকাটি এখনো করার আছে।
আরো কিছু কেনা আছে আমার।
যাই হোক, এদিকে সব নেওয়ার পর চলো ওই দিকে যাওয়া যাক। ওই দিকে হচ্ছে তোমার আমরা বাগড়ি মার্কেটের দিকে ঢুকেছি। বাগড়ি মার্কেটে ঢুকে আমাদের অনেক কিছু কেনাকাটি করার আছে, যেমন ভালো ওই বিভিন্ন ঘর সাজানোর জিনিস বা যাবতীয়। তো এখানেই সাইডগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম আর ভাবলাম তোমাদেরকে দেখাই। আর ভিড়টা দেখছো, মহালয়ার দিন দোসরা অক্টোবর ছুটি, গান্ধী জয়ন্তী যে কোনো মনেই হচ্ছে না। যাই হোক, এই পুতুলগুলো আমার অনেক দিনের ইচ্ছে একটা পুতুল নেবো, তবে সেদিনকার ফোনে একটা ভিডিও দেখলাম নাকি এরম পুতুল পিঠ ফিট ছিঁড়ে দিচ্ছে, তাই আর নিলাম না। কি জানি আদৌ সত্যি কিনা মিথ্যে জানি না, তবুও বলতে পারো একটা ভয়ের কারণেই নিইনি। যাই হোক, চলে এসেছি আমরা বাগড়ি মার্কেটের সাইডে। এখান দিয়ে আমরা বিভিন্ন রকম যে হোম ডেকোরেশনের জিনিস হয়, বার্থডে হোক বা প্রি ওয়েডিং হোক, বিভিন্ন রকম অ্যানিভার্সারি হোক, ওই জায়গাটায় যাব। তো ওই সাইডটা এসে না ডান হাতে একটা গলি পড়ে, সেইখানে সবকিছু পাওয়া যায়। আমরা সেইখানেরই ওয়েট করছি যে ওই গলিটা কোথায়। দেখো দেখো এখানেই দেখা যাচ্ছে, এই যে সেই গলিটা, আমরা চলে এসেছি। এখান দিয়ে অনেক কিছু নেওয়ার আছে। আমরা মেন এখন যে কদম ফুলের মতো জিনিসগুলো বেরিয়েছে না, যেগুলো বাড়িতে ঝোলা ঝোলা লাগানো যায়, দারুণ। আর এই অ্যাকোরিয়ামটা দেখো কি মারাত্মক সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছিল। তবে হাতের বেশি টাকা পয়সা না থাকায় আর জিজ্ঞেস করতে যাইনি যে কত দাম, অন্য সময় এসে অবশ্যই নিয়ে যাব। আর তোমাদেরকে বললাম না দেখাবো আমি কি কি কিনেছি, ভাবছি না দেখিয়ে একেবারে যদি আমি পুজোতেই তোমাদের সাথে শেয়ার করি যে কবে কি পরছি আর কিটা কোথা দিয়ে কিনেছি। তো চলো যাই হোক, আমাদের মোটামুটি বড়বাজারে সব কেনাকাটা হয়ে গেছে। এবার আমি সাইডে এসে দাঁড়িয়ে আছি, চলো যাবো এবার কুমোরটুলি।
তার কলে হঠাৎ সে বলে যে কুমোরটুলি যাবে, তাই জন্যে আমি আর বাড়ি গেলাম না, যে রিটার্ন তো আবার এই রাস্তা দিয়েই আসবো, তার থেকে বরং আমি রুখেই যাই, ওরা চলে আসুক। তো ওরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, তারা আসছে বন্ধুরা, আমাকে এখান দিয়ে ওরা পিক করে নেবে। তো সেই জন্যে যদিও যদি আগে থেকে বলতো যে আসছে বা যাবে, আসছে বললে হয়তো হতো না, সকাল থেকে যদি বলতো যাবে তাহলে আমি একটু ভালো করে সেজে গুজে আসতাম। কীভাবে আছি, মার্কেটিং করতে এসেছি, বিশেষ করে বড় বাজার তো আমার সেইভাবে জামা কাপড় মানে রেডি হয়ে আসতে ভালো লাগে না, কারণ এখানে মারাত্মক ভিড়, মারাত্মক গরম। যাই হোক আসুক, যাওয়া যাক, চলো এবছর এইভাবেই ঘুরে নিই কুমোরটুলিটা, আর সামনের বছর ভালো করে সেজে গুজে যাবো।
যাই হোক, এই বছর তো আর সেভাবে যাওয়া হলো না, সামনের বছর ইচ্ছা আছে ভোরবেলা যাবো আর সেজে গুজে যাবো। আর দেখলে না কানের পরে আছি, শুরুর দিকে যদি লক্ষ্য করে দেখো আমি তখন কানের পরেছিলাম না, ওরা যাবে বলায় আমি ইনস্ট্যান্ট একটি কানের কিনেও পরে নিই। পরে যাই হোক সেরাম সেজে তো কিছু নেই, কানেরটাও ছিল না কানে, তাই একটা কিনে পরে নিয়েছি। নিয়ে এই যে আমরা আহিরিতলার টপকে মানে ভিতর দিয়ে ভূতনাথের পাশ দিয়ে চলে গেলাম কুমোরটুলি। তবে বাইক পার্কিং এর জায়গা পাচ্ছিলাম না, তাই অনেকক্ষণ ধরে এদিক ওদিক ঘুরছিলাম। যাই হোক, অবশেষে একটি পার্কিং এর জায়গা আমরা পাই এবং সেখানে রাখি। আর এই দেখো, বলো তো এটা কোথাকার কালী ঠাকুর, যে যে জানো কমেন্ট করে জানাও, আর নইলে আমি ভিডিও শেষে অবশ্যই জানাবো। লাস্ট দু তিন সেকেন্ডের মধ্যে তখন জানিয়েই দেবো যেটা কি বা কোথাকার ঠাকুর। এই যে কুমোরটুলিতে মেন আসার কারণটা হচ্ছে আমাদের যে এত বড় বড় প্রতিমা কি করে এই সরু সরু জায়গা দিয়ে নিয়ে যায়, এটাই মেন আমাদের দেখার উদ্দেশ্য ছিল যে কি করে বার হয়। ভোরবেলা এলে তো আর সেটা দেখা যায় না, বিকালে এলে এটা দেখা যায়। যাই হোক, এইটা দেখো কি অপরূপ সুন্দর, মানে মাঝখানে শিব, চারিদিকে তার সখী সখা বিভিন্ন কিছু রয়েছে। যাই হোক, চলো আমরা এইভাবেই দেখতে দেখতে এইদিক ওইদিক দেখছি আর ভাবছি কি সুন্দর, কত কারিগর এখানে, কত শিল্পীর কত সুন্দর হাতের কাজ। আর কুমোরটুলি তো কুমোরদেরই জায়গা। যাই হোক, তারপরে একটু রেস্ট নিয়ে আমরা চা খেয়ে নিলাম। যদিও আমি চা খাইনি, খেয়েছিল ওরা সবাই, আমি তো অতটা বেশি চা খাই না, এরা তিনজনই খেয়েছিল। আর শুনলাম নাকি চাটা বেশ ভালো হয়েছিল, পরে ভাবলাম খেলে মন্দ হতো না। যাই হোক, খাইনি, ইচ্ছা হয়নি আর আমার। তারপরে আবার চা খাওয়ার পর এই দেখো কিভাবে ঠাকুর নিয়ে যাচ্ছে সেইটা দেখতে ব্যস্ত হয়ে গেলাম। দেখো এখানে যারা মুঠে আছে তাদের প্রায় সবাই একই জামা পরেছিল, আর এই যে বাকিদের যে দেখছো জামা পরে নেই, এরা নিজেদের ঠাকুর নিজেরাই নিয়ে যাচ্ছে। এই দেখো হলুদ হলুদ জামাগুলো, এরা হচ্ছে সবাই মুঠে, যেটা হচ্ছে ঠাকুর যারা বহন করে তাদের বলা হয়। মুঠে বললাম বলে খারাপ ভেবো না, আহ যার যেটা কাজ, কাজের কোনো ছোট বড় হয় না, সব কাজই সমান। আলটিমেটলি সে তো একটা কাজ করে ইনকাম করছেই। আর এই প্রতিমা দেখো কি সুন্দর, মনে হচ্ছিল না কোনো থিম পুজোর প্রতিমা এটা, কি অপরূপ সুন্দর। ভিতরে সবাইকে ঢুকতে দিচ্ছে না, কিছু কিছু জন ঢুকে আছে, তো আমরা বাইরে দিয়েই একটু জুম করে ভিডিওটা করেছি।
অনেক প্রতিমা এইভাবেও রাখা আছে জানো তো, হয়তো বায়না দেওয়া হয়ে গেছে, ঠাকুর হয়তো আজকেই নিয়ে যাবে, সেই জন্য হয়তো বাইরের দিকে এরকম ঠাকুরটাকে বার করে রেখেছে। আর এই প্রতিমাটা দেখো, এই প্রতিমাটার যে মেন যে জায়গাটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এই ত্রিনয়নের অংশটা। ত্রিনয়নটা দেখো কি সুন্দর একটা শঙ্খের মতো করে উঁচু করেছে, পুরো শঙ্খ স্টাইল দিয়ে ত্রিনয়নটা করেছে। এটা তো আমার খুব পছন্দ হয়েছে। জানি না কোন প্যান্ডেলের ঠাকুর, হয়তো দুর্গাপুজোয় কলকাতায় ঠাকুর দেখতে বেরিয়ে এটাকে আবার দেখতে পাবো, তখন আবার তোমাদেরকে দেখাবো যদি দেখতে পাই। তো এই করেই আমরা পুরো কুমোরটুলিটা ঘুরছি। কুমোরটুলি ঘোরার শেষে একদম কুমোরটুলির শেষ সীমান্তে আমরা এসেছি, আর ওখানে এসে দেখলাম একটি প্যান্ডেল হয়েছে। দেখো সবাই এদিকে যাচ্ছে আর আমরা উল্টো দিকে হাঁটছি। আমরা তখন বুঝতেই পারিনি যে আমরা একদম এই দিক দিয়ে বেরিয়ে গেলেই কাছে হয়ে যেত, তাই আমরা উল্টো দিকেই যাচ্ছি যে ওই প্যান্ডেলটা দেখে আবার আসবো। একটা ক্রেভিং হচ্ছে যে প্যান্ডেলটা কীরকম হবে, কি প্যান্ডেল, এর নাম কি, বা এটা কোথায়, কেমন করছে, বুঝতে পারছিলাম না পিছন দিক দিয়ে, তাই ফ্রন্ট সাইডে যাওয়ার চেষ্টা করছি। তো চলো সবাইকে কাটিয়ে আমরা ফ্রন্ট সাইডে গেলাম। এই যে সাইড দিয়ে একটা ভিডিও করেছি, এটা না একটা বস্তা দিয়ে প্যান্ডেল হচ্ছে, ভিতরে খড় দিয়ে একটা বস্তার প্যান্ডেল হচ্ছে, তবে নামটা জানতে পারলাম না। যাই হোক, আবার আমরা ঘুরে ফিরে সেম একই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে বেরোনোর চেষ্টা করছি। আমরা তখন বুঝতেই পারিনি যে ওই গলিটাই এই গলিটা, কি জানি।
তাই জন্যই আরও কয়েকটা প্রতিমা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখো কি সুন্দর, কোনোটা হলুদ, কোনোটা স্কিন কালার, কোনোটা পুরোই বা সাদা। আর এখানে দেখো ঠাকুরের যে সাজ, ফিনিশিং টাচ, সেটা তৈরি করা হচ্ছে। এরকম বিভিন্ন দোকান আছে যেখানে এগুলো তৈরি করা হচ্ছে, মানে ওনাদেরই জিনিস। এই সাইডে ঠাকুর হচ্ছে, এই সাইডে এগুলো তৈরি হচ্ছে, কোথাও আবার অভ্রর কাজ চলছে। আর দেখো ওই প্রতিমাটা দেখো কি সুন্দর, মানে প্রতি কুমোরটুলিতে এটাই একটা মেন বিষয়, প্রত্যেকটা প্রতিমার একটা আলাদা আলাদা নিজস্বতা আছে। তার চোখ নাক মুখ দেখলেই বোঝা যায় যে এটা কুমোরটুলির ঠাকুর বা কুমোরটুলির মা। যাই হোক, দেখো এখানে আবার এসি ঘরে বসে এইসব কাজ হচ্ছে, মানে আমি ভাবতেও পারিনি যে কুমোরটুলির মতো একটা এরকম জায়গায় এত কিছু হয়, আমার ধারণার বাইরে ছিল। আমি এর আগে কুমোরটুলি সেইভাবে কখনো ঘুরে দেখা হয়নি। ওই ঘুরে দেখা বলতে দুর্গাপুজোর সময় কুমোরটুলি সার্বজনীন বা আশেপাশের কয়েকটা প্রতিমা বা প্যান্ডেল ঘুরে দেখা, অতটাই। তো এরপর বেশ খিদেও পেয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে ঘুরছি তো, আর সেই সকাল থেকে। তো দেখো এখানে আরো কিছু জিনিস তোমাদেরকে দেখাই, কত ক্ষুদ্র ক্ষুদ্র হাতের কাজ। আর দেখো এনারা ঠাকুর নিতে এসছেন, মায়ের প্রতিমা কি সুন্দর ঢাক ঢোল বাজিয়ে, যেন মনে হচ্ছে ষষ্ঠীর শুরুটা এখান থেকেই হয়ে গেল। যাই হোক, এবার খিদে পাচ্ছে, চলো কিছু খেতে যাওয়া হোক। বলো তো আমরা কোথায় এসেছি? নিশ্চয়ই চিনতে পেরেছো, কমেন্ট করে জানাও। আমরা এসেছি লালু ভুলুর ঘুগনি। নামটা শুনে একটু হাসি পেলো, আবার একটু খারাপও লাগলো, কেন আমার মামার নাম এটা। আর জানো তো ভুলু বলে আমার একটি মামা ছিল, যে মারা গিয়েছে, সেই জন্যই মনটা খারাপ হয়ে গেল নামটা শুনে। এখানে ছিল মাটন ঘুগনি তিরিশ টাকা করে। তো চলো এটা নেওয়া যাক আর টেস্ট করে দেখা যাক কেমন খেতে। মোটামুটি ভালো পরিমাণে চর্বি ছিল, তবে মাটন ঘুগনি নয়, চর্বির ঘুগনি যেটাকে বলা হয়, মাটন চর্বির ঘুগনি এটা আমরা বলতেই পারি। বেশ ভালো ছিল কিন্তু খেতে, আমার তো খুবই ভালো লেগেছে, মানে ঠিকঠাক তিরিশ টাকা অনুযায়ী। তো এরপর আমাদের হঠাৎ মনে হয় যে আমরা ফিশ কচুরি খাবো। তো কোথায় যাব? নিয়ার বাই ফিশ কচুরি সার্চ করতেই একেবারে গণেশদার কচুরির দোকানের নামটি চলে আসে। আমরা তাই বাইক নিয়ে চলে যাই সেইখানে। আর এই দেখো প্রতিমা নিয়ে যাচ্ছে, কি ভালো লাগছে না দেখতে।
আজকে যেরকম খুশির একটা দিন, দশমীটা ঠিক এইভাবেই কখন কাছে চলে আসবে বুঝতে পারবো না। পুজো আসছে আসছেই ভালো জানো তো, পুজো চলে গেলে আর একদম ভাল লাগে না, বা এসে গেলে যেন এই এলো সঙ্গে সঙ্গে চলে গেল, মানে ওই আমেজটাই একদম আমার পছন্দ নয়। পুজো আসছে আসছে দিন গুনছি, খুব ভালো লাগে। যাই হোক, দেখো এখানে কি সুন্দর মেলা ঠেলা বসেছে আবার, মানে একদম পুজোর পুরো ভাইব শুরু হয়ে গেছে। আর অনেক লোককে দেখলাম জানো তো ঠাকুর দেখতেও বেরিয়েছে। প্রতিমাটার মুখটা দেখো কি সুন্দর, আমি বাইকে ছিলাম তাই ভালো করে নিতে পারলাম না, সামনে দিয়ে তো আরো সুন্দর লাগছে। এই যে বাগবাজারের প্রতিমা ওটা। যাই হোক, আমরা চলে এসেছি এখন এখানে। আর দেখো কচুরি বেলা হচ্ছে, আমরা এরপর কচুরি খাবো, ফিশ কচুরি। অনেকেই তো অনেক রকম ভিডিও করে গেছে যে দারুণ খেতে, তো আমরাও টেস্ট করে দেখি যে কেমন খেতে লাগে। আর গলাটা যেই দেখছো না কিরকম একটা হলো শুরু থেকে শেষ অবধি গলাটা আমার একটু সর্দি করে গেছে, তাই জন্যে শরীরটা একটু খারাপ, গলাটা এরকম, একটু ম্যানেজ করে নিও ঠিক আছে। তো চলো দেখাচ্ছিলাম যে ওরা কোথায় গেছিল। আর নিয়ে নিয়েছি ফিশ কচুরি। জানো তো আমার খেয়ে ঠিক সেরকম একটা আহামরি ভালো লাগেনি, তবে হ্যাঁ কচুরিটা শুধু খেতে খুবই ভালো, তবে মোটামুটি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী। আর এদিকে নিয়েছিলাম একটা চিকেন চপ, একটা ফিশ চপ, ওটাও মোটামুটি একই পুরে চিকেন চপটা করা, ফিশ চপটা করা, ফিশ কচুরিটা করা, খালি চিকেন চপের মধ্যে চিকেনের কিমা কিছুটা অ্যাড করা ছিল। এই ছিল আজকের দিন। এবার আমরা আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিচ্ছি। আর কত ঘুরবো বলো, পাটা যন্ত্রণা করছে। এবার শুরু হবে আবার ষষ্ঠীর দিন থেকে। যাই হোক, সামনে এরকম ব্লগ তোমাদের সাথে আসতেই থাকবে, তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো কিন্তু, ঠিক আছে? আর যেটা বলার সেটা হলো পুজো তো এসেই গেছে, সবাই অনেক ভালোভাবে সুন্দরভাবে পুজোটা কাটাও, সেফলি পুজোটা কাটাও। যারা বাইরে আছো, যারা দেশে আছো, সবাই সবার সাথে মিলেমিশে ভালোভাবে পুজো কাটাও। বাড়ি ছেড়ে বাইরে যারা আছো তাদেরও পুজো খুব ভালো কাটুক, এটাই বলার।